একবারের কথা, যখন ব্রাহ্মণীকে বাইরে জল আনতে যাওয়ার ছিল, তো ও নিজের ঘোড়া ওঠালো আর জল আনতে চলে গেল। কিন্তু যাওয়ার আগে ও ব্রাহ্মণকে বলল, দেখুন, বাচ্চাকে বেজির সাথে একলা ছাড়বেন না, আমি জল আনতে যাচ্ছি, ততক্ষণ তুমি কোথাও যাবে না। এই কথা বলে সে ওখান থেকে চলে গেল। কিন্তু ব্রাহ্মণ ও ভাবল, এই বেজি আর আমার ছেলে এত ভালো বন্ধু আছে, এদের মধ্যে কিছু হতে পারে না বন্ধুত্ব ছাড়া। আর ও সেখান থেকে চলে যায়। আর ব্রাহ্মণ চলে যেতেই কোথা থেকে হঠাৎ করে একটা সাপ এসে গেল। ব্রাহ্মণের ছেলে খুব গভীর ঘুমে ঘুমিয়েছিল আর সাপ ওর দিকে এগোতে থাকল। হঠাৎ করে ওই বেজির নজর ওই সাপের ওপর পড়ল আর ও দেখল ওর বন্ধুর প্রাণ বিপজ্জনক। ও সেই সাপের ওপর ঝাঁপিয়ে পড়ল আর ওকে টুকরো টুকরো করে ফেলল। আর ওর টুকরো করার সময় ওর মুখে, হাতে, পায়ে সব জায়গায় রক্ত লেগে গেল। কিন্তু ও ওর বন্ধুর প্রাণ বাঁচালো আর ওই সাপকে মেরে ফেলল।